বাড়াবাড়ি নাই, ছাড়াছাড়ি নাই। এটাই উম্মতে মুহাম্মদী, মানে প্রকৃত উম্মতে মুহাম্মদী এরাই। কিন্তু উম্মতে মুহাম্মদের ভিতরে তিয়াত্তর দলের ভিতরে বাহাত্তর দলের ভিতরে হয়তো বাড়াবাড়ি না হয় কি ছাড়াছাড়ি। আমি হাদিস বলবার বলবার সুযোগ নেই বা বললামও না। উম্মতে মুহাম্মদী কয় দলে বিভক্ত? তিয়াত্তর দলে বিভক্ত। এই তিয়াত্তর দলের ভিতরে, এই বাহাত্তর দলের ভিতরে হয়তো বাড়াবাড়ি না হয় কি ছাড়াছাড়ি। শুধু একটা দল আহলে সুন্নতে ওয়াল জামাত, আহলে সুন্নতে ওয়াল জামাত, তাদের ভিতরে বাড়াবাড়িও নাই, ছাড়াছাড়িও নাই। এই জন্য আহলে সুন্নত জামাতের আকীদা, এদের মাসলাক, এদের গতি, পথ, মত, এটাই বিশুদ্ধ, এটাই বিশুদ্ধ কোরআন হাদিসের বাস্তবতা। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের এই আকীদাগুলো, মত মাসালাগুলো অধিকাংশ নয়, শতকরা নব্বই পঁচানব্বই পার্সেন্ট হলো হানফি মাযহাবের ভিতরে আছে। বিদায় আমরা হানফি মাযহাবকে আহলে সুন্নাত ওয়াল জামাতের তরজমান মনে করি। হানফি জামাত ছাড়া আরো অন্য মাযহাব আছে। বর্তমানে আহলে হাদিস নামে আহলে ফিতনা রয়েছে, তারা আহলে হাদিস নয়, ফিতনাবাজ জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাতের তরজমান হইল দারুল দেওবন্দের মাসলক আহলে দেওবন্দ। এটাই হইল দারুল দেওবন্দের কোনো মাসলক, আল্লাহ কোনো মাসলক নাই, মাসলক নাই, কোনো মত নাই, মন্তব্য নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের যেই মত মন্তব্য, এগুলো হইল দেওবন্দের মন্তব্য। সোজা সাপটা কথা। আর দেওবন্দের মসলক নিয়েই আমাদের বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলা, এই কওমি মাদ্রাসাগুলা সহি আকীদা, সহি মাযহাব উপরে আছে, বাকিগুলা সহি আকীদার উপরে নাই। হামিদ জাহেরি সাহেব বাড়াবাড়ি এক পর্যায়ে বলেছেন শিরিক ফিক সিফতের কথা, কিন্তু আমি আরেকটা দিক বাকি রয়েছে। এই উম্মতের ভিতরে বেরলভি ফতনা যারা আছে, বেরলভি মাজারপন্থী যারা আছে, তাদের ভিতরে শিরিক ফি জাতের মতবাদও আছে। जो अर्श पर था जलवा होकर, वही दुनिया में उतरा है मुस्तफ़ा होकर, नौज़ुबिल्लाह। जो अर्श पर था जलवा होकर, वही जमीन पे उतरा है मुस्तफ़ा होकर। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাড়াইতে বাড়াইতে কোথায় নিছে? রাসূল আল রাসূলকে, সর্বশ্রেষ্ঠ পয়গাম্বরকে আল্লাহর শানে, আল্লাহর আসনে সমাসীন করেছে। শুধু নয়, আল্লাহ হিসাবে রূপান্তর বানিয়েছে।
আরশের উপর যেই ছিল আল্লাহ, জলওয়া হোক আর নূর আকারে ছিল, ইনি এখন দুনিয়াতে মুস্তফার সুরত ধারণ করে পৃথিবীতে আসছে। এটা হলো হিন্দুদের মতবাদ। হিন্দুরা ভগবান ও রামকৃষ্ণের সুরতে আসছে, নানকের সুরতে আসছে, এগুলো হলো হিন্দুর মতবাদ। এই হিন্দুর মতবাদ হলো বেরেলভিদের মতবাদ। তারাই বলতে চায় আল্লাহ নাকি আরশের থেকে নবীর সুরত ধারণ করে পৃথিবীতে আসছে। এই জন্য মাজারপন্থী, এই মাজারপন্থীদের ভিতরে বাউল শিল্পী টিল্পী এগুলো এই পন্থী তারা। আরেকটা দিক করে আমার কথা শেষ করতে চাই। বেদাতি, মাজারপন্থী এগুলো নবীকে বাড়িতে বাড়িতে আল্লাহর শান নয় আল্লাহ পর্যন্ত রূপান্তর করেছে। আরেক দল আছে নবীকে নামাইতে নামাইতে গুনাহগার পর্যন্ত নবীকে বানিয়ে ফেলছে। তারা বলছে, কি বলছে? তনকিদ সে বালাতর কিসি কো না সমঝে, সমালোচনার ঊর্ধ্বে কাউকে মনে করবে না। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিপন্থী একটা কথা। এই কারণে তফসির লিখতে গিয়া তাফহিমুল কোরআনের ভিতরে মাওলানা মওদুদী সাহেব অনেক নবীদের রাসূলদের ভুল ধরতে গিয়ে বলছেন, আল্লাহ পাক কোনো কোনো সময় নবী রাসূলের দ্বারাও গুনাহ করাইয়াছেন, যাতে মানুষ মনে করে তারা ইনসান, তারা নবী, তারা আল্লাহ না। এইটা হলো নবীদেরকে গুনাহগার বানাইছে। একদল তো নবীকে বাড়িতে বাড়িতে আরশে উঠাইছে, আরেক দল নবীকে কমাইতে কমাইতে গুনাহগার উম্মতের কাতারে সামনে করছে। নাউজুবিল্লাহ। অতএব মওদুদী মতবাদ এটা হলো ছাড়াছাড়ির চরম পর্যায়, আর বেরেলভি মতবাদ হলো বাড়াবাড়ির পর্যায়। আহলে সুন্নাত ওয়াল জামাত বাড়াবাড়িও নাই, ছাড়াছাড়িও নাই। এই জন্য সময় যোগোপযোগী হিসাবে ভোট করেন আল্লাহ ব্যাপার, কিন্তু আকীদা সংরক্ষণ রাখা, মাসলাক সংরক্ষণ ওলামাদের দায়িত্ব। ওলামা ইমাম ঐক্য পরিষদ, তাদেরকে আমরা আহ্বান জানাবো। কি আহ্বান জানাবো? সহি আহলে সুন্নাত জামাতের তর্জমান হওয়ার জন্য আহ্বান জানাবো, যার মধ্যে থাকবে না কোনো বাড়াবাড়ি, থাকবে না কোনো ছাড়াছাড়ি। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।